ভালোবেসে বিয়ে, এখন তিন সন্তানের বাবা মা। হামজা চৌধুরী ও তার স্ত্রী অলিভিয়ার সম্পর্কের কথা অনেকেরই অজানা। অলিভিয়ার আগের নাম ছিল অলিভিয়া ফাউন্টে। হামজার সঙ্গে বিয়ের পর থেকে নিজেকে অলিভিয়া চৌধুরী হিসাবে পরিচয় দেন তিনি। হামজার কারণেই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বলে জানা যায়। দুই হাজার ষোলো সাল থেকেই হামজার সঙ্গে অলিভিয়ার প্রেম। হামজা তখন এত বিখ্যাত হননি। দুজনের সম্পর্কের ব্যাপার জেনে তাদের বিয়ের ব্যবস্থা করেন হামজার বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরী। অলিভিয়া পেশায় একজন ইন্টেরিয়র ডিজাইনার। ছোটবেলা থেকেই আঁকা আঁকির প্রতি ঝোঁক ছিল তার। পরবর্তীতে এটাকে পেশা হিসেবে নিয়েছেন তিনি। ইংল্যান্ডের লেস্টার শহরেই নিজের পেশাগত কাজে ব্যস্ত থাকেন অলিভিয়া। হামজা অলিভিয়ার দম্পতির তিন সন্তান রয়েছে, এক মেয়ে, দুই ছেলে। মেয়ের নাম দেওয়ান এনায়েত হোসেন চৌধুরী, বড় ছেলের নাম দেওয়ান ঈশা হোসেন চৌধুরী এবং ছোট ছেলের নাম দেওয়ান ইউসুফ হোসেন চৌধুরী। নবীদের নামেই সব সন্তানের নাম রাখা হয়েছে। সকল সন্তানের নাম রেখেছেন হামজা নিজেই।